পাঁচ রাগাত বেতর সালাতে নিয়ম কী টানা পাঁচ রাগাত পরে একদম লাস্টে বসে তাছাড়া সফরে চলে যাবেন একাধিক ব্যক্তি সফরে থাকা অবস্থায় তারা কি একা কি সালাত আদায় করবে না জামাতে জামাতে করবেন সব সময় জামাতে করবেন সুযোগ না থাকে একান্ত তখন একা পড়বেন ট্রেনের মধ্যে সুযোগ নাই বাসের মধ্যে সুযোগ নাই হ্যাঁ ড্রাইভার ড্রাইভার ওই মার্কা ড্রাইভার এমন দেশে আছেন এখানে দাঁড়াবে না তখন ওই অবস্থায় সালা করবে জি দুই রাকাত করে সফরের দূরত্ব কত আশির থেকে পঁচাশি কিলোমিটার গাড়ির রাস্তা যদি হয় আশির থেকে পঁচাশি আমি এখানে পূর্ণ সলাপ পড়েছি এসা আমি রাজশাহী থেকে আসলাম হ্যাঁ তাহলে এখন পুরা সলাপ পড়ব না কসর করবো পুরা সলাপ পড়েছি বেশির তো বেশি পঁয়ত্রিশ কিলোমিটার হবে সোজা হলে আরও কম হবে সুতরাং এখানে কসর করা যাবে না বর্তমান এই রাস্তায় গাড়ির রাস্তাতে কসর করা যাবে হ্যাঁ পায়ে দল আসতাম আমার বাড়িতে যে হুজুর কোথায় বলে সফরে আছেন তাহলে সফর ধরা যেত এখনো যদি আপনার বাড়িতে কেউ এসে বলে আপনি গেছেন ডাটন ধরেন যে পঞ্চাশ কিলোমিটার কম বেশি বাড়িতে আসার পরে যদি আপনার এই গ্রামে বলে যে সফরে আছেন উনি তাহলে এটা সফর ধরা যাবে এই পরিভাষা যদি এলাকায় থাকে যে এত কিলোমিটার এত দূর গেলে সফর বলে তাহলে ওটা সফর ধরা যায় তাছাড়া হাদিসের আলোকে আশি থেকে পঁচাশি কিলোমিটারের নিচে সফর ধরা হয় না বুঝেছেন কথা যেসব ফতোয়া ভেসে বেড়াচ্ছে ভুল ফতুয়া কতদিন কসর করবেন চার দিনের মেয়াদ যদি থাকে কসর চলবে পাঁচ দিনের নিয়াত করলে আর কসর চলবে না আপনি এখান থেকে ঢাকা গেছেন ঢাকাতে আপনি পাঁচ দিন থাকবেন পাক্কা নিয়াদ হোটেলে থাকেন ছেলের বাড়িতে থাকেন তাহলে আপনারা কসর চলবে না পুরা সরাক করবেন তবে চার দিনের নিয়ত আছে তাহলে কসর হবে জমা হবে বুঝেছেন কথা